বন্ধুরা, ইতালি ও ভারত দুটি দেশের সংস্কৃতি আলাদা, মানুষ ভিন্ন, মানুষের অভ্যাস রীতি সব কিছুই ভিন্ন। কিন্তু এর পরেও ইতালিতে ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী মানুষের সংখ্যা বেড়েই চলেছে। ইতালিতে কিছু কিছু গ্রাম তো সম্পূর্ণভাবে সনাতন ধর্ম অবলম্বী গ্রামে পরিণত হয়েছে এবং হিন্দু সংস্কৃতি পালন করছে। তাদের কথা অনুযায়ী যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে তার সকল সমাধান হিন্দু ধর্মগ্রন্থে রয়েছে। তবে ইতালিতে এক বড় ঘোষণা হলো, যেখানে বলা হয়েছে যে এবার ইতালিতে আর থাকবে না কোনো মুসলিম। অনেকেই চিন্তায় রয়েছেন এই ভেবে যে মেলোনির ঠিক কী প্ল্যান রয়েছে মুসলিমদের নিয়ে। আর কিছুজন তো তাকে যোগী আদিত্যনাথজির সঙ্গে তুলনা করছেন। সম্পূর্ণ ঘটনাটি কি জানবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Bhakter Bhakti চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। বন্ধুরা, ইতালি থেকেই মাঝে মধ্যেই কিছু অবাক করার মতো ঘটনার কথা শোনা যায়। মেলোনির এই সাহসী সিদ্ধান্তে অনেক কট্টরপন্থীদের সমস্যায় পড়তে হয়। তবে এবার এমন এক চমকে দেওয়ার মতো খবর এসেছে, যেটি শুনে গোটা ইসলামিক দেশে ও পৃথিবীতে থাকা কোটি কোটি মুসলিমদের মধ্যে ভয়ের এক পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ ইতালির প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনি তার দেশের মুসলমানদের নিয়ে এমন এক ঘোষণা করেছে, যেটিতে কোটি কোটি মুসলিম বিস্মিত হয়। ভারতের রাম মন্দির তৈরি হওয়ার পরেই ইতালিতেও এক ভব্য বিশালাকার রাম মন্দির নির্মাণের পরিকল্পনা চলছে। কিন্তু ওইদিকে যেখানে একটিও মসজিদকে বানাতে দেয়া হবে না, যেদিকে রাম মন্দির নির্মাণ গোটা বিশ্বে এক চর্চার বিষয়। একদিকে যেমন মানুষ রাম মন্দিরের নির্মাণের ঘোষণার সময় থেকেই মন্দিরের দান করা শুরু করে দিয়েছিলেন এবং উদ্বোধনের সময় বহু মানুষ উদ্যমে ফেটে পড়েছিলেন, কারণ বহু সময় পর রামলালার জন্য পাকাপাকিভাবে ছাদের ব্যবস্থা করা হলো। সেখানে অন্যদিকে কিছু মানুষ আছেন যারা রাম মন্দির সিদ্ধান্তকে প্রথম দিন থেকেই তার বিরোধিতা করেছিলেন। কিন্তু মুসলিম দেশ আবুধাবিতেও প্রথম এক হিন্দু মন্দির বানানো হয়েছে এবং PM Modi তার উদ্বোধনও করেছেন। বরং বলা হচ্ছে যে ইতালিতেও দ্বিতীয় রাম মন্দির তৈরি হবে। এমনিতেও ইতালির মানুষ হিন্দু ধর্ম ও ভারতীয় সংস্কৃতির প্রতি বেশি আগ্রহী, তাই এটাই কারণ সেখানকার বেশিরভাগ মানুষ হিন্দু ধর্মের প্রতি আগ্রহ দেখাচ্ছে। ইতালিতে তৈরি হওয়া এই ভব্য রাম মন্দির হিন্দু ধর্মের রূপকে সেখানে আরও মজবুত করে তুলবে, এমনটা বলা যেতেই পারে। ইতালিতে তৈরি হওয়া ভব্য হিন্দু মন্দিরের উদ্বোধনের জন্য বলা হচ্ছে PM মোদিকেই ডাকা হবে। হিন্দু ধর্ম এই পৃথিবীর সবথেকে পুরাতন ও শাশ্বত ধর্ম।
PM মেলোনিও হিন্দু ধর্মের প্রতি খুবই প্রভাবিত। ইতালিতে অবস্থিত একটি আশ্রম যার নাম গীতানন্দ আশ্রম, যেটি ইতালির তিনটি প্রসিদ্ধ আশ্রমের মধ্যে একটি। গীতানন্দ আশ্রম ইতালিয়ান হিন্দু ইউনিয়ন সনাতন ধর্ম ও সংঘের প্রধান হেডকোয়ার্টার্স। আপনি জানলে অবাক হবেন, এই আশ্রম ভারত থেকে বিশিষ্ট সেবা ও সম্মানের উপাধিও পেয়েছে। আর হিন্দু ধর্মের সত্যতার জন্যই আজ হিন্দু ধর্ম পৃথিবীর ছোট গ্রাম থেকে শুরু করে বড় শহরেও ছড়িয়ে পড়ছে। ব্রিটেনের পর এখন ইতালিতেও মানুষ হিন্দুময় হচ্ছেন। ইতালিতে হিন্দু ধর্মের প্রসার আরও বৃদ্ধি হওয়ার কারণে এক বড় হাত রয়েছে কিন্তু প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিরও, যিনি ভারতীয় কালচারের প্রতি বেশি প্রভাবিত, যেমনটা আমি আগেও বলেছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী মেলোনির পার্টি ব্রাদার্স অফ ইতালিতে একটি নিয়ম তৈরি করেছে, যেখানে দেশের গ্যারেজ, গুদাম ও সর্বজনীন জায়গার উপর নামাজ পড়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। অর্থাৎ মসজিদ ছাড়া আর অন্য কোথাও নামাজ পড়তেই পারবে না। আসলে ইতালিতে যে কোনো গ্যারাজ ও গুদামকে মসজিদে বদলে তার ভিতরে নামাজ পড়ার রীতি শুরু হয়ে যায়, যাকে আটকানোর জন্যই মেলোনি এই ডিসিশন নেন। আসলে মেলোনি মনে করেন তাদের দেশে ধর্ম পরিবর্তন করানোর এক খারাপ অভ্যাস রয়েছে, যার ধর্ম পরিবর্তন করানো হবে তার মতামত না থাকলেও একরকম জোর জবরদস্তি করেই এমনটা করা হচ্ছে। কিন্তু এখন মেলোনি এভাবেই দেশে ধর্ম পরিবর্তনকে প্রমোট করতে চান না, এতে ধর্ম পরিবর্তন আর ঘটবে না। আপনাদেরকে জানিয়ে দিই, তিনি এই জিনিসটিকে নিয়ে এতটাই সিরিয়াস যে এর আগেও নতুন মসজিদ তৈরি নিয়ে কিছু নিয়মও এনেছিলেন, যে তারা নামাজে কি বলছেন তা সরকারকে জানাতে হবে, নতুন মসজিদের জন্যেও দেয়া হবে জমি। মেলোনি তার দেশে তৈরি হওয়া মসজিদের ফান্ড নিয়ে এক সতর্কীকরণ জারি করেছে, যেটি অনুসারে মসজিদ বানানোর জন্য টাকা কোথা থেকে আসছে এর সাথে মসজিদের ইমামের উপর তদন্ত করা হবে। যে মসজিদটি ইনলিগালভাবে বানানো হয়েছে সেগুলিকে বন্ধও করে দেয়া হবে। বন্ধুরা, মেলোনির কথায় মুসলিম দেশে প্রায় গৃহযুদ্ধ চলে, যার পরে এই যুদ্ধ থেকে বেরিয়ে শরণার্থীরা কোনো বিদেশে ঢুকে সেখানে গিয়ে ইনলিগাল কাজ করতে আরম্ভ করে দেয়। এতে করে অন্য দেশের কাছে সেই দেশের ইমেজও খারাপ হয়, আর সেটি ওই দেশের জন্য একটি বড় বিপদও হয়ে দাঁড়ায়। মেলোনি এমন শরণার্থীদের বিরুদ্ধে এক কড়া পদক্ষেপ নিয়েছে এবং তারা যাতে কোনোভাবেই দেশে ঢুকতে না পারে তার দিকেও খেয়াল রাখা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, মেলোনি উত্তরপ্রদেশের সিএম যোগী আদিত্যনাথের সঙ্গেও তুলনা করা হয়। জর্জিয়া মেলোনি এও বলেছেন, আজান ও নামাজে কি বলা হয় সেগুলিকে ইতালির ভাষায় সরকারকে বলতে হবে, যাতে করে ইতালির মানুষও জানতে পারে দেশে মুসলিমরা কি কাজ করছে। সরল ভাষায় কেন জানানো হবে না সরকারকে, এই নিয়ে মেলোনি আওয়াজ উঠিয়েছিলেন। বন্ধুরা, সেদিক থেকে হিন্দু ধর্মের জয়ঢাক চারিদিক থেকে শোনা যাচ্ছে। আমেরিকা থেকে ইতালি, ব্রিটেন, চীন ও মালয়েশিয়া পর্যন্ত, এমনকি সৌদি আরবে হিন্দু ধর্মকে নিয়ে মানুষ জাগ্রত হচ্ছে। এমনটা প্রথম হচ্ছে যেখানে বিশ্বের নানান প্রান্ত থেকে অসংখ্য মানুষ ঐক্যবদ্ধভাবে শাশ্বত হিন্দু ধর্মকে গ্রহণ করছেন এবং তার প্রশংসাও করছেন। ইতালির প্রসিদ্ধ গায়িকা সিভিয়ার কথায়, আমি হিন্দু ধর্মের প্রতি খুবই প্রভাবিত। হিন্দু ধর্মের আধ্যাত্মিকতাকে আমি সবথেকে বেশি পছন্দ করি। আমরা যে কোনো কাজ করতে করতে যখনই কিছু শ্লোক আমাদের কানে আসে, আমরা আধ্যাত্মিক হয়ে যাই। প্রবাসী ভারতীয়দের মাথায় এখন তিলক ও ধুতি পরিধান করে গর্বের সঙ্গে বলতে শোনা যাচ্ছে যে আমরা হিন্দু। এটাই হলো ভারতীয় সংস্কৃতির প্রমাণ। বন্ধুরা, পৃথিবী জুড়ে ভারতীয় সংস্কৃতির প্রভাব দেখে বিদেশিরাও এখন হিন্দু ধর্ম গ্রহণ করছেন। আর তার কারণ এটি বিশ্বের সবথেকে বড় ভগবদ গীতা ভারতে নয়, বরং আপনি ইতালিতে দেখতে পাবেন। সংস্কৃত ভাষায় লেখা এই গ্রন্থে টোটাল 670টি পেজ রয়েছে, আর এটিকে বানাতে প্রায় 2.5 বছরেরও বেশি সময় লেগেছে। বন্ধুরা, এটি হলো ইতালির ডেডিকেশন, যেটি ইতালির মানুষরা করে দেখিয়েছেন। ভগবদ গীতাকে এত ডিটেলভাবে তারা বানিয়েছেন যে আপনি দেখে আশ্চর্য হবেন যে এই গ্রন্থকে কোনো এক বিদেশি বানিয়েছেন। এই গ্রন্থের এক একটি পেজ এতটাই বড় যে এক একটি পেজকে সরাতে 2 থেকে 3 জনকে লাগবে। বন্ধুরা, ইতালিতে হিন্দু ধর্মের প্রকাশ নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্টে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।